খাবো খাবো না তুমি।
হ্যাঁ নেবা।
দিদি টেস্ট কেমন?
আরেকজন লোক।
খুবই ভালো।
তাই
যারা না গোটা
হুম,
বাহ, মাঝে মাঝে খান নাকি এখান থেকে?
প্রায় দাও, গট প্রায় যায়,
হ্যাঁ, আমরা তো ছোটবেলা থেকেই খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক আমিও খাবো।
আচ্ছা,
এই দিদিরা যাচ্ছিল মোটর সাইকেলে, ওনারা মোটর সাইকেল থামিয়ে কিনে খাচ্ছে রস,
গট প্রায় দাও, রসদ ভালো হয় তাহলে গ্রাম
বলে না তার বাবার বাড়ি গ্রাম, আমার বাবার বাড়ি গ্রামে রয়ে, আমি যাচ্ছি তো ওখানে।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো, আমরাও খুঁজছিলাম অনেকক্ষণ ধরে, তো যাই হোক এখানে পেয়ে গেলাম।
হ্যাঁ না, আমার তো ডায়াবেটিস, আমি আর খাবো না, মানে এটুক তুই খেয়ে বেলা।
আচ্ছা দাও, সমস্যা নেই।
দাদা আপনার কেমন লাগছে?
আসলে আমার
ও মামার বাড়ি
দেন টান দেন, টান দেন, খাই আগে
না,
মনে আর খাবি, আর খাবি?
তারপর বলেন। কেমন টেস্ট? ভালো, মিষ্টি?
হুম,
আচ্ছা যাক,
আমার তো মামার বাড়ি এলাকার লোক, আমি তো আর অন্য কিছু বলবো না, এমনিতে অবশ্যই ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
খেয়ে দেখতে হবে এছাড়া।
এই তুই খা দেখি তোর কি অনুভূতি। মিষ্টি আছে? মিষ্টি আছে?
আসলে রসটা মিষ্টি আছে অনেক, তালের রস,
এ না ওরা পয়সা কাজ যায় না।
আচ্ছা
গ্রামীণ এলাকায় কোনো কেমিক্যাল ছাড়াই।
মানা কত করি মানা?
হুম হুম।
আচ্ছা খা। হ্যাঁ তুই যা, তুই। আচ্ছা।
এটা কে ছেলে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
ওরে আপনি টাটকা তাই।
এই দিদি তাহলে দশ টাকা গ্লাস হিসেবে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন আপনার কত হয় বিক্রি?
দেড় হাজার টাকা।
দেড় হাজার। দেড় হাজার মানে হলো কত কত গ্লাস রে সবই? দেড়শো গ্লাস না? কয়টা গাছ কাটেন?
ছয়টা।
আমি এখন বসে আছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটা ওভারব্রিজের খুব কাছাকাছি। এই তালের রস আমার খুব প্রিয় একটা জিনিস। তো আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখলাম যে এখানে তালের রস বিক্রি করা হচ্ছে। আর গরমের সময় বুঝে নিত, দেখি অন্তত চার পাঁচ গ্লাস একটু খেয়ে দেখি। রেডি হন? দেন আরো দেন। তিনটা, এটা কয়টা গেল? চারটে। ওকে।
ওই সব দেখা দেখা যাবে সব।
আহ, দারুণ টেস্ট এই গরমকাল। আর এই হলো খাঁটি তালের রস। হুম, এই যে সব লোকজন আসছে দেখা।
আমি খাবো না,
আসলে গরমের সময় তালের রস মানুষের এত প্রিয় যে এ দেখেন ওই যে গাড়ি, ভাইকিন একটু গাড়ি দেখাও, এই গাড়ি ঠেকায় তারা এই গরমের মধ্যে এই রস খেয়ে দারুণ মজা পাচ্ছে।
চা খাবো, বড় খাবে।
এর আগে মুসলিম ভাইদের রমজান ছিল, রমজান মাস রস থাকলেও এইভাবে কিন্তু পথে ঘাটে বিক্রি হয় নাই। এই রমজান শেষে ঈদ চলে গেছে, আর Amit Chakrabartty নামে আছে আমার চ্যানেলটা।
ভাই আপনার চ্যানেলের নাম কি ভাইয়া? আপনার চ্যানেলের নাম কি? ঠিক আছে, সার্চ দিবানে ভাই।
Okay, thank you.
তো
ভালো রস আছে।
এই এই রস এই গরমের সময় খেয়ে মজা। এই দেখেন এর আগেও খেয়ে গেছে, ওনারা নেমে খেলেন। তো আসলেই দারুণ জিনিস।
আরে বড় করে দিয়ে বাড়ি নিতে চলে যাবো। কথা কথা হচ্ছে রসই টাকা করে নি। তাহলে তো
বাসা কোথায়?
আমার বাসা পাটকেলঘাটা।
তাহলে দাও।
ও আচ্ছা, প্রায় প্রায় কি খাওয়া হয়?
হ্যাঁ, প্রায় যাওয়া আসার সময় খাওয়া হয়।
জিনিস কেমন এদের? এই যে রসটা ভালো?
আ, অসাধারণ অসাধারণ রস। আর এ তো আ, মানে প্রাকৃতিক, এর ভিতরে কোনো নির্ভেজাল নির্ভেজাল জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আসলে নির্ভেজাল জিনিস।
আর কাকা কাকা খুবই ভালো মানুষ, সৎ প্রকৃতি আছে, মানে উম, কোনো কিছু ভেজাল দেয় না।
আচ্ছা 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 আচ্ছা। দেখেন এখানে এই পথে মানুষ যাতায়াত করে এবং যাতায়াতের পথেই কিন্তু এই টাটকা তালের রস এখানে মিলছে।
তিনশো টাকা। হ্যাঁ বলো টাকা।
আমার ভাই আরেক গ্লাস খাচ্ছেন, খা। আচ্ছা, আমার হচ্ছে এই পাঁচতম গ্লাস, মানে পাঁচ গ্লাস, আর বেশি খাওয়া বোধহয় ঠিক হবে না। স্বাদ আসলেই ভালো, একদম টাটকা। দিনে কয়বার পাড়া হয় দিদি?
তিনবার।
সকালে দু পালা হয়েছে, আর এনে চাইল কাটে
দশ টাকা দশ।
মানে সকাল, দুপুর এবং
তিনবার।
বিকাল।
বিকাল, এই তিন বেলা পারেন না রস? হুম, আর লাগবে না।